ওয়াও, দিদি ভাই খাইয়ে দিচ্ছে ভাইকে। কই দেখি দেখি দেখি, দিদি ভাই ভাইকে খাইয়ে দিচ্ছে, কেউ খাওয়াতে পারলো না। দিদি ভাই ভাইকে খাইয়ে দিচ্ছে, তাই তো ভাই তো খাচ্ছে।
এই নাও।
ওরে বাবা রে, ছুটিটা ভাই খাচ্ছে। ভাই তুমি তো বলতে পারতে তুমি দিদি ভাইয়ের কাছে খাবে, তুমি তো বলতে পারতে। তুমি কারোর কাছে খেতে চাও না, শুধু দিদি ভাই খাইয়ে দেবে। খাও, অত দূরে রাখলি। হ্যাঁ, দূর থেকেই দেখতে হয়, দেখেছো?
দেখো,
দিদি ভাই বলছে দূর থেকে দেখতে হয়। বাস, এবার ভাই শুয়ে পড়ছে।
ভাই উঠে পড়ো। উঠো, খাও।
ও ঠাম্মি, ও দাদা দেখবে এসো, কে খাইয়ে দিচ্ছে একবার দেখবে এসো। দেখলে তোমরা কেউ খাওয়াতে পারলে না, আমরা কেউ খাওয়াতে পারলাম না।
তাই তো,
সেই থেকে দেখলে কে খাওয়াচ্ছে?
তাই তো, দিদি খাইয়ে দিল।
দিদি ভাই খাইয়ে দিচ্ছে ভাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি খাই দাও।
হ্যাঁ, তুমি তো বলতে পারতে ভাই যে দিদি ভাই আমাকে খাওয়ালে আমি খাবো।
তুমি তো গুড দিদি।
কত বড় হাঁ করেছে দেখো, কত বড় হাঁ করেছে, দিদি ভাই খাওয়াচ্ছে। এই দেখো, দেখলে? বাহ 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 বাহ।